এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি। আজ নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি আমের পাটিসাপটা পিঠে। এইভাবে আমের পাটিসাপটা বানিয়ে খেয়ে দেখুন, সত্যি বলতে স্বাদ কিন্তু কখনোই ভুলতে পারবে না, কারণ এতটাই খেতে ভালো হয়েছিল। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, এতটা ভালো লেগেছে আমের পাটিসাপটা পিঠেটা খেতে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা বললাম না, আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমের পাটিসাপটা বানানোর জন্য কিন্তু আমরা এখানে নিয়েছি নারকেল নিয়েছি। তো আমরা নারকেলটাকে কিন্তু কুড়িয়ে নেব। আর আমরা এখানে নিয়েছি দুটো আম, দুটো আমকেও কিন্তু আমরা টুকরো করে নেব। ছোট ছোট করে আমগুলিকে আমরা কেটে নেব। আর নারকেলটাকেও কিন্তু আমরা এখানে কুড়িয়ে নিয়েছি। আর আমকেও ছোট ছোট করে কিন্তু আমরা কেটে নিয়েছি। এবার আমটাকে কিন্তু আমরা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। আর এদিকে কিন্তু আমরা একটি কড়াইতে নারকেল নিয়েছি। আর নারকেলের যেহেতু আমরা একটা নারকেল নিয়েছি, এর জন্য কিন্তু আমরা 200 চিনি নিয়েছি। আর একটা 10 টাকার আমুল দুধ দিয়েছি। লো আছে কিন্তু আমরা ভালো করে কিন্তু এবার পাক দিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে প্রথমে নিতে হবে। আর এটা কিন্তু লো আঁচেই করতে হবে, হাই আঁচে কিন্তু একদম করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তার জন্য কিন্তু এটা লো আঁচেই করতে হবে। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে ফার্স্টেই নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা দিয়েছি, চিনিটাকে ভালো করে গলিয়ে নিচ্ছি। পাকটা হতে থাক ততক্ষণ আমরা একটি পাত্রে 2 বাটি মতন ময়দা নিয়েছি, আর কিন্তু আমরা 1 বাটি মতন সুজি নেব। আর যে আমরা আমের পাল্পটি বের করেছিলাম সেটি কিন্তু আমরা দিয়ে দেব। তো দেখো আমরা আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। আর কিন্তু আমরা স্বাদের জন্য দেব লবণ, দেব কিন্তু আমরা কনডেন্সড মিল্ক। এরপর কিন্তু আমরা দেব লিকুইড রুম টেম্পারেচারে রাখা দুধ ঢেলে দেব আমরা। এবার কিন্তু আমরা একটি ঘন ব্যাটার তৈরি করে নেব।
খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে মিশিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নেব। তো দেখো আমরা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটি কিন্তু আমরা ঘন ব্যাটার তৈরি করে নেব। আর এদিকে কিন্তু আমাদের হয়ে গেছে নারকেলের পাকটা কিন্তু আমাদের হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমাদের কিন্তু সুন্দর একটি ব্যাটার তৈরি হয়ে গেছে। এবারে কিন্তু আমরা ওর উপর থেকে একটু খোয়া ক্ষীর ভালো করে গ্রেট করে দেব। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। এবার আবারও কিন্তু খুব ভালো করে মিশিয়ে আমরা কিন্তু কিছুক্ষণের জন্য আমরা আধ ঘন্টার জন্য কিন্তু আবারও কিন্তু ঢেকে রেখে দেব। আর এদিকে কিন্তু আমাদের নারকেলের কিন্তু পাকটা হয়ে গেছে, তার উপর থেকে কিন্তু আমরা একটু খোয়া ক্ষীর ভালো করে ছড়িয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমরা একটি ফ্রাইং প্যানে অয়েল ব্রাশ করে নেব। সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছি আমরা। এবার কিন্তু আমরা অয়েলটা কিন্তু মুছে নেব। আমরা এখানে একটি টিস্যু দিয়ে কিন্তু খুব ভালো করে অয়েলটাকে মুছে দিয়ে তার উপরে কিন্তু সামান্য একটু জল ছিটা দিয়েছি। জল ছিটা দিয়ে আমরা কিন্তু আবারও একটু ভালো করে কিন্তু মুছে নিয়েছি টিস্যু দিয়ে। এবার এক এক হাতা করে কিন্তু আমরা ব্যাটারটা দিয়ে দেব গরম তাওয়াতে। তো দেখো আমরা কিন্তু এক এক হাতা করে দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটাকে কিন্তু আমরা একটু গোল আকৃতি করে নেব। হাতা দিয়ে কিন্তু আমরা একটু গোল করে নিচ্ছিলাম। এবার আমরা 2 মিনিটের জন্য কিন্তু আমরা ঢেকে দেব। 2 মিনিট বাদে কিন্তু আমরা ঢাকনা তুলে এখানে কিন্তু আমরা নারকেলের পুরটাকে কিন্তু আমরা মুট করে আমরা কিন্তু ব্যাটারের উপরে দিয়ে দেব। তো দেখো আমরা ব্যাটারের উপরে কিন্তু দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে কিন্তু মুড়ে নেব। তো দেখো আমরা কিন্তু ভালো করে কিন্তু একটু মুড়ে নিচ্ছি। এবার কিন্তু আমরা আস্তে আস্তে প্লেটে কিন্তু নামিয়ে ফেলেছি। আবারও কিন্তু আমরা সেম পদ্ধতিতে কিন্তু ব্যাটারটি দিয়ে কিন্তু আমরা গোল করে নেব। গোল করে দেওয়ার পর কিন্তু আমরা একটু ভালো করে একটু নাড়িয়ে নেব। তারপর কিন্তু আবারও কিন্তু 2 মিনিটের জন্য আমরা ঢেকে দেব।
তারপর কিন্তু আমরা নারকেলের পুরটা কিন্তু আমরা দিয়ে দেব মাঝখান থেকে, দিয়ে কিন্তু সাইড থেকে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু মুড়িয়ে নেব। তো দেখো এক এক করে কিন্তু আমরা সেমভাবেই কিন্তু আমরা সবকটি কিন্তু আমের পাটিসাপটা পিঠে তৈরি করে নেব। সেমভাবেই কিন্তু আমরা পরপর পাটিসাপটাগুলি কিন্তু করে নেব। আবারও আমরা কিন্তু এক হাতা ব্যাটার দিয়ে ভালো করে কিন্তু গোল করে গোল আকৃতি করে একটু ভালো করে 2 মিনিটের জন্য ঢেকে আমরা কিন্তু আবারও কিন্তু নারকেলের পুরটা মাঝখান থেকে দিয়ে আমরা কিন্তু ভালো করে মুড়ে নেব। কাঁচা অবস্থায় কিন্তু একদমই দেবে না, একটু ভালো করে টেনে নেবে। তারপর 2 মিনিট পর কিন্তু নারকেলের পুরটাকে দেবে। সঙ্গে সঙ্গে দিলে কিন্তু নারকেলটা নষ্ট হয়ে যাবে আর উঠতে চাইবে না। সেম পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি পাটিসাপটা পিঠে করে নেব আমের। এবার কিন্তু আমরা পিঠেগুলিকে নামিয়ে ফেলবো একটি পাত্রে। দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে আমের পাটিসাপটা পিঠে। এবার কিন্তু আমরা এখানে একটি পাত্রে নামিয়ে ফেলেছি। এখানে একটি প্লেটে আমরা নিয়েছি পিঠেগুলি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে এই আমের পাটিসাপটা পিঠেগুলি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের আমের পাটিসাপটা পিঠে? এবার কিন্তু আমরা আমের পাটিসাপটা পিঠের উপরে কিছু খোয়া ক্ষীর ছড়িয়ে দেবো, তাতে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। সত্যি বলতে আমের পাটিসাপটা পিঠে কিন্তু খেতে অনেক ভালো লেগেছে। এবার আমরা উপর থেকে কিছু খোয়া ক্ষীর ছড়িয়ে দেব, ভালো করে গ্রেট করে দেব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের আমের পাটিসাপটা পিঠের রেসিপিটা? আজকের আমের পাটিসাপটা পিঠের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও, আর তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।